SAMADHAN.com সবাইকে স্বাগত। আপনি কি অঙ্কে কাঁচা? অঙ্ক করতে ভয় পান? অঙ্কের পরীক্ষায় কম নাম্বার পান? অঙ্কের নাম শুনলে গায়ে জ্বর আসে? না গণিতের সূত্রগুলি মনে রাখতে পারেন না? এই সকল গণিতের সূত্র নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। চলুন দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমে আসছি বীজগণিতের সূত্রগুলি নিয়ে। দেখো এখানে পরপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে সমস্ত বীজগণিতের সূত্রগুলি দেওয়া হয়েছে। পারলে তোমরা সবাই খাতায় নোট ডাউনও করতে পারো, কিংবা এই ভিডিওটা সবাই সেভ করে রাখতে পারো। যখন তোমরা তোমাদের অঙ্ক করবে তখন এইখান থেকে যে কোনো সূত্র পেয়ে যাবে। এই যে বীজগণিতের সূত্র আছে, যতগুলো বীজগণিতের সূত্র হয় আমি এখানে সব কিছুই দিয়ে দিয়েছি। এখানে আপনি টোটাল পাবেন অনেক ধরনের নিয়ম কানুন, এক্সাম্পল সব কিছু। তাই এখানে আমি টোটাল আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, আশা করি দেখবেন। এই 36খানা হচ্ছে টোটাল বীজগণিতের সূত্র আছে। তারপর আসছি আয়তক্ষেত্রের সূত্র। দেখো আয়তক্ষেত্র সূত্র দেওয়া আছে। এরপরে আসছি বর্গক্ষেত্রের সূত্র। বর্গক্ষেত্র সংক্রান্ত যে কটা সূত্র হয় আমি পরপর পরপর দিয়েছি। এবার দেখুন ত্রিভুজের সূত্র, পাশেও একটা ত্রিভুজের চিত্র আঁকা আছে এবং কোন বাহুটাকে কি বলে সেটাও লেখা আছে। এই যে ত্রিভুজের সূত্রগুলি পরপর পরপর করে সাজিয়ে লেখা আছে এবং এই ত্রিভুজের যে কটা সূত্র হয় বা যে কটা গণিত করতে সূত্র লাগে তা এখানে সবকটাই দেওয়া আছে। এরপরে চলে আসি রম্বস। রম্বসের পাশে একটা ছবিও আঁকা আছে, রম্বস। এরপরে চলে আসছি সামন্তরিক। দেখো এখানে সামন্তরিকের দুটো শুধুমাত্র সূত্র আছে, ক্ষেত্রফল এবং পরিসীমা। এরপর চলে আসছি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের পরে হচ্ছে ঘনক। ঘনকটার পাশে একটা চিত্র দেওয়া আছে সবার বোঝার সুবিধার্থে। তারপর আছে আয়ত ঘনক, এরপরে আয়তঘনকের যে কটা সূত্র আছে, এরপরে চলে আসছে বৃত্ত। যেহেতু বৃত্ত সবাই জানি তাই ছবি দিলাম না। এই বৃত্তর অনেক কটা সূত্র আছে, তো পরপর পরপর দেওয়াই আছে। এরপর বৃত্তর পরে চলে আসছি সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বা বেলন। সেইটা বেলন কিভাবে ইয়ে হয় বা তার সূত্রগুলি কিভাবে কি বার করতে হয় দেওয়া আছে। তারপর আছে সমবৃত্ত ভূমিক কোণক, এটারও কিছু সূত্রাবলী দেওয়া আছে। আশা করি সবাই মন দিয়ে দেখছেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। এরপরে আসছি ত্রিকোণমিতির সূত্রাবলী। ত্রিকোণমিতি দেখুন, ত্রিকোণমিতির সূত্র অনেক আছে, sine theta, cos theta, tan theta সবই আছে, পরপর পরপর করে দেওয়া আছে ত্রিকোণমিতির সূত্রগুলো। এরপরে আসছে বিয়োগের সূত্র। হ্যাঁ, যদিও এটা অনেক আগেই আমরা জানি বিয়োগের সূত্র, তো ছোটবেলায় এগুলো শেখানো হয় বিয়োগের সূত্র, গুণের সূত্র। তবুও যেহেতু গণিতের সূত্র বলি সব দেওয়াই আছে। এরপরে ভাগের সূত্র, এগুলো ক্লাস 2, 3, 4 এইসব ক্লাসের ছেলে মেয়েদের শেখানো হয়। তো সেই কারণে আমি এখানে সমস্ত কিছু দিয়ে রেখেছি যাতে ক্লাস 1 থেকে ক্লাস 10 সবার কোনো রকম সমস্যা না হয়। এরপরে এই দেখেন ভগ্নাংশের লসাগু গসাগু, যেগুলো আমরা ক্লাস 2, 3 বা 4-এ পাই। এবার গড় নির্ণয়, যেগুলো আমরা ক্লাস 4, 5-এ পেয়ে থাকি, গড় নির্ণয় সেটা দেওয়া আছে তার সূত্রগুলি। এরপরে সুদ কষা, যেগুলো আমরা 5, 6-এও পেয়ে থাকি, হ্যাঁ, যে সুদ আসল কিভাবে বার করতে হয়। এখন যেহেতু অনেক ধরনের বই পাওয়া যায়, সেখানেও অনেক কিছু পাবেন। তো সমস্ত সূত্রগুলি এক জায়গায় আমি দিয়েছি। তারপরে লাভ ক্ষতি ও ক্রয় বিক্রয় যে সমস্ত সূত্রগুলি আছে সেগুলো দিয়েছি। এরপরে কিছু মৌলিক সংখ্যা দেওয়া আছে। মৌলিক সংখ্যা কোনগুলো কিভাবে চিনব সেইটা দেওয়া আছে, যে 1 থেকে 100-র মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এবং সেই মৌলিক সংখ্যাগুলি কি কি সেইগুলো সব দেওয়া আছে। দেখো মৌলিক সংখ্যাগুলি 1 থেকে 100-র মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে সেটা দেওয়া আছে। এবার কিছু গতিবেগ, দূরত্ব, সময় যেগুলো আমরা বার করি সেইগুলো দেওয়া আছে, বা নৌকো স্রোতের অনুকূলে, স্রোতের প্রতিকূলে। এরপরে সরল সুদ, সরল সুদ তার কিছু নিয়মাবলী দেওয়া আছে। তারপর এখানে কিছু টেকনিক দেওয়া আছে, মানে প্রশ্ন উত্তর করা আছে। দেখো এই প্রশ্ন উত্তরগুলো দেখলে এবং তার টেকনিকগুলো দেখলে সব কিছু বুঝতে পারবে। হ্যাঁ, যেহেতু ভিডিও চলছে তাই যদি মনে করেন কোনো একটা বুঝতে পারছেন না, তাহলে একবার পজ করুন, পজ করে দেখুন, আবার ওই ভিডিওটাকে রিটার্ন করে একটু দেখুন, আগে কিংবা পিছনে টেনে দেখুন। এখানে কিছু কিছু প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তরও দেওয়া আছে এবং সমাধানও করা আছে, কারণ সব ধরনের আসে। তো এখানে এই সমান্তর ধারার বর্গ যোগ, দেখুন, আশা করি সবার কাজে আসবে। তা যদি আপনারও কাজে আসে বা আপনি যদি এটাকে ভালো মনে করেন তো ভিডিওটা ডাউনলোডও করে নিতে পারেন এবং সেভও করতে পারেন, কিংবা শেয়ার করে কাউকে হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন। এখানে আমি আমার যথাসম্ভব চেষ্টা করেছি আপনাদের গণিতের যতগুলো আছে সূত্র সবকটা আপনাদের দেওয়ার জন্য। যারা গণিতে কাঁচা বা গণিত নাম শুনলেই ভয় পাও তাদের জন্য এখানে দেওয়া আছে। এই যে বর্গ, কিভাবে বর্গ নিয়ম কি আছে, বর্গ কিভাবে বার করতে হয়, কিছু উদাহরণও দিয়ে দিয়েছি পরপর করে। ঠিক আছে, ভিডিওটা সেভ করে রাখো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে বন্ধু বান্ধব কাউকে পাঠিয়েও রাখতে পারো, কারণ পাঠিয়ে থাকলে যখন খুশি এটাকে দেখতে পারবেন। যে জনক, সেটা নিয়ে কিছু লেখা আছে। এবার ইংরেজিতে কোনটা কাকে কি বলে না বলে, অঙ্কের ভাষায় কি বলে। এবার চলে আসছি কিছু পাটিগণিত এবং পরিমিতির অঙ্ক নিয়ে। সেগুলোকে কোনটার কি নাম, ইংরেজিতে কি বলে বা বাংলায় কি বলে, সেই সব এখানে লেখা আছে। অনেকে হয়তো ইংরেজি শব্দ থাকে বুঝতে পারেন না, তার জন্য এখানে ইংরেজি এবং বাংলা দুটোই দেওয়া আছে। এরপর চলে আসছি জ্যামিতিতে। জ্যামিতিতে দেওয়া আছে কোনটা কি বলে, ইংরেজি বাংলায় কি বলে, কোনটার কি নাম। অনেকে বাংলা নামও চেনেন, অনেকে ইংরেজি নাম চেনেন। এবার আমরা অনেক সময় বইতে দেখি রোমান অক্ষরগুলো লেখা আছে, কিন্তু রোমান সংখ্যাগুলো আমরা অনেক চিনি, আবার অনেক চিনি না। সম্ভবত 1 থেকে 10 সবাই চিনি। তা এখানে কিন্তু রোমান সংখ্যাগুলি আমি পুরো 1000 অবধি দিয়ে রেখেছি এবং প্রত্যেকটার পাশে ইংরেজি এবং পাশে রোমান অক্ষরে কি হয় সেইটা লিখে রেখে দিয়েছি। আশা করি এইটা দেখেও শিখতে পারবেন যে রোমান অক্ষরে কি লেখা থাকে। যেরকম 100, শুধুমাত্র সি লিখলেই 100 বোঝায়, এটা রোমান অক্ষরে। যেরকম 500, শুধুমাত্র ডি লিখলেও 500 বোঝায়। যেরকম 1000, এম লিখলেও 1000 বোঝায়। আচ্ছা, এবার জোড় সংখ্যা বিজোড় সংখ্যা কি সেইটা নিয়ে কিছুটা আলোচনা করেছি। আশা করি সবাই ভিডিওটা মন দিয়ে দেখছেন। হ্যাঁ, ভিডিওর গতি একটু বাড়ানো আছে, তোমরা চাইলে পজ করে করেও দেখতে পারো। সবথেকে ভালো হয় ভিডিওটাকে ডাউনলোড করে নাও। এবার ক্যালকুলেটর ছাড়া কিছু ভাগ করার টেকনিক দেওয়া আছে এখানে, যে ক্যালকুলেটরও দরকার নেই, সেটাকে ভাগ করব কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যেও করতে পারো। কিছু এক্সাম্পল দেওয়া আছে, কিছু টেকনিক দেওয়া আছে, এই টেকনিকগুলো ফলো করতে পারো।
যেহেতু ভিডিওটা অনেক লং হচ্ছে, খুব বড় ভিডিও হচ্ছে, তাই ভিডিওর স্পিডটাকে একটু বাড়ানো আছে। যেখানে বুঝতে অসুবিধা হবে সেখানেই পজ করো, পজ করে আবার দেখো, কিংবা ব্যাকে একটু টেনে নিয়ে গিয়ে আবার দেখো, প্লে করো। কারণ গণিতের যত সূত্র আছে সেইগুলো সব কিছু বুঝতে হবে, না বুঝে করা যাবে না। তাই সব কিছু বুঝতে গেলে এবং এই ভিডিওটার লেন্থ এতটাই হয়ে যাচ্ছে, একটা ধৈর্যেরও সময় আছে, ধৈর্যটা ধরে রাখাটাও খুব কষ্টকর। তাই সবাইকে বলছি মন দিয়ে দেখো। এখানে কিছু স্কোয়ারের সূত্র দেওয়া আছে, স্কোয়ার 1 স্কোয়ার 1 হয়, 2 স্কোয়ার 4 হয়। এবার 1 থেকে 9-এর বর্গের কি কি মিল আছে, বা 2 8-এর বর্গের কি কি মিল আছে, 3 7-এর বর্গের কি কি মিল আছে, এই ধরনের কিছু দেওয়া আছে এবং একটা উদাহরণও দেওয়া আছে। এবার সেই উদাহরণটাকে কিভাবে কি করতে হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এইভাবে সুন্দর করে এক্সাম্পল দিয়ে চতুর্থ ধাপ সব কিছু পরপর দেওয়া আছে। দেখো পঞ্চম ধাপ, ষষ্ঠ ধাপ, কিভাবে কি করতে হবে, সপ্তম ধাপ কিভাবে করলে পাবো, সব কিছু আস্তে আস্তে করে করতে থাকো। এই যে অষ্টম ধাপ, নবম ধাপ, পরপর পরপর করে দেওয়াই আছে, উত্তরটা হয়ে গেল। এই রকম স্টেপ বাই স্টেপ যদি করতে থাকো, আবার একটা উদাহরণ দেওয়াইও আছে, এইভাবে করতে থাকলে কি হবে, তোমরা নিজেরাও বুঝতে পারবে। অন্য কোনো সংখ্যা নিয়েও তোমরা করতে পারো, আমি এখানে উদাহরণের জন্য বলেছি। এবার বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে কিছু যোগ বিয়োগ বা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে কিছু এখানে এক্সাম্পল দেওয়া আছে, প্রশ্ন উত্তরও দেওয়া আছে। তোমরা ভালো করে ভিডিওটি দেখো। আবারও বলছি, ভিডিওটা সবাই শেয়ার করে রাখো নিজেদের ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপে, তাতে পরবর্তীতে এই ভিডিওটি খুঁজে পেতে আপনাদের অসুবিধা যাতে না হয়। আর না হলে আমার এই SAMADHAN.com search করবে, সেখানে গেলেই এই ভিডিওটা পেয়ে যাবে। সবাই নিজেদের ফোনে ডাউনলোডও করে রাখতে পারো। এরপরে কিছু প্রশ্ন উত্তরও দেওয়াই আছে।
এই প্রশ্ন উত্তরগুলি গসাগু, লসাগু, অনুপাত, ভগ্নাংশের অনুপাত, হ্যান ত্যান অনেক কিছুই দেওয়া আছে। পরপর পরপর করে একটা একটা করে প্রশ্ন এবং উত্তর সুন্দরভাবে একটার পর একটা স্টেপ বাই স্টেপ করা আছে। এই এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলির সমষ্টি কত, এবার সেটা কিভাবে বার করব সেটা সুন্দর করে এখানে লেখা আছে। আচ্ছা, এরপর আমরা দৈর্ঘ্য মাপার জন্য কিছু দিয়েছি বা দূরত্ব মাপার জন্য। দেখো দূরত্ব মাপার জন্য কিছু দেওয়া আছে, একক যেটা দূরত্ব মাপার। এবার দূরত্বের মধ্যে ক্ষেত্রফল যেটা হয় বা আয়তন যেটা হয় কিংবা ওজন যেটা হয়, এটার একক কি হয় সেইগুলো নিয়ে কিছু আলোচনা করা আছে। এরপর যেটা টাকা পয়সা নিয়ে আমরা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এইগুলো যে এ করি টাকা পয়সা, সেইটাকে কিভাবে কি বলা হয়, হ্যাঁ, তার এককটা কি, কততে কত হয় সেইটা দেওয়া আছে। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করেছি তোমাদের সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়া বা সমস্ত রকম নিয়মকানুনগুলো বলা। এখানে যে আমরা কাগজ, আনা, ভরি, ফুট, গজ, গ্রাম, কেজি, কুইন্টাল, লিটার, সিসি সব ধরনের দেওয়া আছে। এই যে বিঘা, জমি জায়গা যেটা মাপা, বিঘা, কাঠা, মাইল, কিলোমিটার, ইঞ্চি, মিটার, কেজি, পাউন্ড, সের, কত কিলোগ্রাম, টন, পাউন্ড, আউন্স, গজ, ফুট, একর, শতক, বর্গ কিলোমিটার ইত্যাদি দেওয়া আছে। এবার দেখো কিছু প্রশ্ন উত্তরও দেওয়া আছে, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখতে পাবে। এখানে এই প্রশ্ন উত্তরগুলো প্রচুর প্রচুর পরিমাণে কম্পারেটিভ পরীক্ষায়ও আসে।
যাই হোক, আশা করছি সবাই ভিডিওটা মন দিয়ে দেখছেন। হ্যাঁ জানি একটু বোরিং হয়তো লাগতে পারে, কিন্তু যদি আপনি গণিতে সমস্ত কিছু জানতে চান তাহলে এইটা পুরোটাই দেখুন। এবং কিছু প্রশ্ন উত্তরও আছে, খাতায় নোট ডাউনও করতে পারেন। এখানে কিছু দেওয়া আছে, ক্যারেট সম্পর্কে কিছু দেওয়া আছে, যেটা আমরা পাথর বা ধাতু সামগ্রী নিয়ে থাকি, ক্যারেট। এখানে একটা বেল দেওয়া আছে, যেটাকে পাট বা তুলা পরিমাণ করা যায়, যেহেতু ওটা হালকা, তো সেই হিসাবে। Thank you সম্পূর্ণটা দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।